তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গান।
Welcome to Kashmir.
তোমাকে না।
সো আজকে হচ্ছে আমাদের একটু হচ্ছে সাইট সিনের কথা আছে, সাইট সিনগুলো আজকে হবে, কারণ পরশু দিন আমরা সোনমার্গ করে এসেছি, কালকে গুলমার্গ করে এসেছি। ওয়েদার তো দেখলেই কীরকম ওয়েদার ছিল। আর আজকে হচ্ছে সাইট সিন আছে। তো আমাদের বেরোনোর টাইম হচ্ছে মোটামুটি 9টা নাগাদ, আর আমরা উঠে পড়েছি 6টার সময়, রেডিমেডি হয়েও গেছি। কিন্তু এখন চা খেতে হবে, আর এই হোটেল থেকে চাটা প্রোভাইড করে না, তো বাইরে যাচ্ছি এখন চা খেতে। চা না খেলে পরে হচ্ছে না, কারণ 2 দিন এত ঠান্ডার মধ্যে ঘুরে বেরিয়েছি, আর সবসময় তো গলার মধ্যে কিছু দিয়ে রাখিনি, কারণ ফটো তুলছি, ভিডিও করছি, সেই কারণে গলাটা একটু ব্যথা ব্যথা করছে। তো বাইরে যাই, একটু চা খেয়ে আসি। আমাদের এখানে সব কিছুরই ব্যবস্থা আছে, ইলেকট্রিক কেটেল দিয়েছে, চা দিয়েছে, সবই দিয়েছে। কিন্তু কালকে এতদিন পরে কালকে একটা দোকানে আমরা চা খেয়েছি, চাটা যথেষ্টই ভালো করেছিল। তো ওই দোকানে যাবো এখন, চাটা খেয়ে আসি। আর এখানে পম্পি শুয়ে রয়েছে, এখনো পর্যন্ত রেডি হয়নি। এই যে অবস্থা, ও এখনো রেডি হয়নি, কিন্তু আমি রেডি হয়ে গেছি। তো এখন যাবো বাইরে, চা খেয়ে আসি, তারপরে একবার টিফিন করব, টিফিন করে নিয়ে একবার গাড়িতে করে সাইট সিন। আমার চা খাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি হোটেলের দিকে। আর পম্পি যেহেতু চা খায় না, সেই জন্য আমি একাই এসেছিলাম চায়ের দোকানে। তো চাটা খাওয়া হয়ে গেছে, এখন যাই হোটেলের দিকে, তারপরে আবার টিফিনের জন্য যেতে হবে। সো আমরা এখন বেরিয়ে পড়েছি, টিফিন যেহেতু আমাদের খেতে হবে। তো হোটেলটা হচ্ছে আমাদের থেকে একটুখানি দূরে, তো সেই জায়গাতে যাচ্ছি এখন খেতে। কারণ হোটেলের মধ্যে খাবার পাওয়া যেত, কিন্তু সেই খাবার আর মুখে তোলার মতো নয়। আজকে আকাশটা একটু পরিষ্কার গতকালকের তুলনায়, কিন্তু ভোরবেলা বৃষ্টি হয়েছে। এবার আমাদের যাওয়ার কথা ছিল কি কোন কোন যেন ওটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদি শঙ্করাচার্যের যে টেম্পলটা রয়েছে সেখানে আমাদের যাওয়ার কথা ছিল। সকালবেলা যেহেতু বৃষ্টি হচ্ছিল প্রচণ্ড পরিমাণে, তো সেই কারণে আর কেউ আমরা রিস্কটা নিইনি। তো এখন হোটেলে গিয়ে আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে সাইট সিনের উদ্দেশ্যে বেরিয়ে যাব। প্রতিদিনের মতো টিফিনের জন্য আমরা বসে পড়েছি, আর প্রত্যেক দিন আমরা একই হোটেলেই টিফিন করেছি, লাঞ্চ করেছি, ডিনার করেছি। কেন কেন নীল তো কি আছে একটা মাত্র ভাগনা না কোন জুসে কিছু নেই? হ্যাঁ
তুমি যে জিনিসটা নিয়ে গেলা, তোমার ভাগনা এই দেখাবা, তোমার ভাগনা তোমার ওই ঘড়িটা নিয়ে
আমি দেখাবোই না, আমি দেখাবোই না। তো আমরা এখন পার্কিংয়ের মধ্যে রয়েছে, এখন চলে এসেছি হচ্ছে টিউলিপ বাগানে। তো এখন গিয়ে দেখবো যে টিউলিপ ফুল কতটা ফুটেছে। এমনিতে তো গুগল করে দেখে নিয়েছি যে না এখনও ফুল আছে, ভালোই আছে। এবার না গিয়ে দেখে তো বোঝা যাবে না। আর এখন পুরো টিম যাচ্ছে।
এদিকে রয়েছে আমি পম্পি।
ওখানে গিয়ে প্রথমে আমি দেখতে পেলাম এত পরিমাণের লোক। সত্যি কথা বলতে সোনমার্গ গুলমার্গেও আমি একসাথে এক জায়গাতে এত লোক দেখতে পাইনি, এখানে যে পরিমাণ দেখা যাচ্ছে, মানে হাঁটার উপায় নেই, এত পরিমাণে ভিড়। সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি করে সামনের দিকে এগিয়ে চলে এসেছি, কারণ অত ভিড়ের মধ্যে হাঁটবোটা এ করে। তাও দেখো সামনে আরও একটা গ্রুপ রয়েছে, ওখানে আবার এক গ্রুপ হাঁটছে।
এগুলো কি ফুল কি জানি, কি সুন্দর লাগছে। পুরো রাস্তাতেও তো দেখলাম,
হ্যাঁ, মনে হচ্ছে প্লাস্টিকের।
রাস্তাতে যাওয়ার সময়ও দেখলাম আমরা এই ফুলগুলো।
কেন আমাদের হোটেলের বাইরেই আছে।
এন্ট্রি গেটের জন্য তো টিকিট লাগবে, তো আমি আগেই টিকিটটা কেটে নিয়েছিলাম। অ্যাডাল্টদের জন্য ছিল 75 রুপিস পার হেড, আর বাচ্চাদের জন্য ছিল হচ্ছে 30 রুপিস পার হেড। তো এখন ভেতরে ঢোকার জন্য আমাদের ঠেলাঠেলি করতে হচ্ছে, তার কারণ হচ্ছে একটা একটা করে টিকিট নিচ্ছে আর ভেতরে এন্ট্রি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওপরে গিয়ে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, এভাবে ধীরে ধীরে গেলে এক। ফাইনালি আমরা চলে এসেছি হচ্ছে টিউলিপ বাগানে, আর এখানে এত সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে দেখতে। আমি তো আছি, চলো। দারুণ লাগছে, দারুণ। যখন আমাদের কাশ্মীর আসার কথা ছিল তখন আমরা ভাবছিলাম যে খালি বরফ আর টিউলিপ ফুল দেখতে যাচ্ছি, তো এখানে এসে যা নজর দেখছি, এই যে এতটা সুন্দর লাগছে। তাও এখনো পর্যন্ত পুরোপুরিভাবে টিউলিপ ফুল মানে পুরো ফোটেনি, এখনো কিছু কিছু এমনি কড়ি রয়েছে। তো দারুণ লাগছে দেখতে এখানে, অসম্ভব সুন্দর, কি ভালো লাগছে। এদিকের গাছগুলো তো আমরা রাস্তায় দেখতে দেখতে গেছি, এই ভেতরে ঢুকে একদম লাইন বাই লাইন সাজানো আরো ভালো লাগছে দেখতে।
টিউলিপ গার্ডেনে এসে আমরা যেন মুগ্ধই হয়ে গেছি। তার কারণ হচ্ছে টিউলিপ গার্ডেনে এত সুন্দর সুন্দর কালারের ফুল, মানে টিউলিপ ফুলগুলোরই বিভিন্ন ভ্যারাইটিস কালার, তাছাড়া তো আদার্স আরও অনেক ভ্যারাইটির ফুল রয়েছে। কিন্তু এখানে আসার পর দেখতে পেলাম যে কতটা ভালোভাবে মেনটেন করলে পরে এত সৌন্দর্য পাওয়া যায়। আর এই টিউলিপ গার্ডেনও সারা বছর আসলে কেউ দেখতে পাবে না, কারণ এটা টাইমিং হচ্ছে মার্চ আর এপ্রিলের মধ্যে।
ফুল দেখে মন পোষাচ্ছে না, হ্যাঁ এত সুন্দর ফুল। এগুলো কি ফুল?
এই ফুল গাছগুলো, ফুলটা দেখো।
আবার একটু রোদের দেখা দিয়েছে। ভালোর মনে হয় শেষ নাই। তুমি এখানে বসে পড়ো, আমি তুলে দিচ্ছি।
এত ভ্যারাইটির ফুল গাছ এখানে দেখলাম আর এত ফুল দেখছি, আমরা তো প্রত্যেকটার নামই জানি না। ওদের কিন্তু দেওয়া উচিত ছিল যে প্রত্যেকটা ফুল গাছের পাশে বা কাছাকাছি কোনো একটা নাম, যাতে আমরা দেখে বুঝতে পারি যে ফুলটার নাম কি।
এটা সেই লাগছে দেখতে, হ্যাঁ সেই লাগছে দেখতে, ভালো লাগছে না পম্পি?
এখনো ফুল ফোটেনি তাই বলছেন যে কি ভালো লাগছে। হ্যাঁ দেখেছি। আমরা টিউলিপ বাগান ঘুরতে এসে মোটামুটি সকলেই পাগল হয়ে গেছে, মানে এত ভালো লাগছে। কোন দিকে যাবা? ভালো লাগছে অতিরিক্ত সবার, এত ফুল দেখে
হয়ে যাচ্ছে।
কেউ নিজেকে সামলাতে পারছে না, তাই না পম্পি? আর আমার উপরে পম্পি রাগ করছে।
সত্যি সিনারিটা অন্যরকম, নিচে একদম ফুলের বাগান আর পেছনের সাইডে হচ্ছে পাহাড়। এখানে না আসলে প্রাকৃতিক সৌন্দর্য খুঁজে পাওয়া যাবে না কোথাও।
ফুলের বাগান দেখে একদম মন জুড়িয়ে যায়, দারুণ সুন্দর, দারুণ, একদম অসাধারণ। টিউলিপ বাগানে এসছি, আমাদের প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, এখনো পর্যন্ত আমরা সবটা ঘুরতে পারিনি। তার কারণ হচ্ছে ফটো তুলতে তুলতেই আমরা সময় পাচ্ছি না। আর এই যে পম্পির ফটো তুলতে তুলতেই তো আমি পাগল হয়ে গেছি। তো চলো, উপরে আরও রয়েছে। সময় হয়ে গেছে আমাদের এখন এক্সিট গেট দিয়ে বেরিয়ে যাওয়ার, কারণ অনেকক্ষণ সময় হয়ে গেছে। আর মেন কথা কি, এখান থেকে আমাদের আরও 2-3 জায়গায় যেতে হবে, যেহেতু আজকে আমাদের সাইট সিন রয়েছে। তো বেশি লেট যদি এখানে করে ফেলি আর ওদিকগুলো আর হবে না। এদিক দিয়ে তো এক্সিট। কি সুন্দর জায়গা, এসছি প্রায় 1.5 ঘন্টা হয়ে গেল, কিন্তু এখনও ভালো লাগছে।
এখন অর্ধেকও ঘুরিনি, ওই যে এখনো ওইদিকে কোথায় ওদিকে আমরা তো যাই নাই।
ঘুরিয়ে নেই অর্ধেক। হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গা ছিল। এদিকে গাছগুলো সুন্দর লাগছে, ওপরে সবুজ সবুজ গাছগুলোও ভালো লাগছে, আর টিউলিপ তো কোনো কথাই নেই।
চলার পথে যত লোকদের আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকেই ফটো তোলা নিয়েই ব্যস্ত, মানে সবার হাতে ক্যামেরা, কেউ দাঁড়িয়ে ফটো তুলছে, কেউ বসে ফটো তুলছে, কেউ ফুলের সাথে। আর আজকে রোদের বেশ ভালোই তাপ ছিল, সেই কারণে আমরা সোয়েটার পরে এসেছি। মনে হচ্ছে গরমটা বেশ ভালোই লাগছে, সোয়েটার না থাকলেও ঠান্ডা লাগবে। যেখানেই দু চোখ যাচ্ছে যেন চোখটাই জুড়িয়ে যাচ্ছে। এখানে টবের মধ্যে করে ঝুলিয়ে রেখেছে, তাও প্রত্যেকটাতেই ফুল ধরে রয়েছে, মানে দেখতে কতটা সুন্দর লাগছে। আর এমনি তো জমিতে তো রয়েইছে একদম টিউলিপে গাছে ভর্তি, আর তার সাথে ফুল। আর সত্যি কথা বলতে এখনও পর্যন্ত সব ফুল কিন্তু ফোটেও নি, এখনও যেহেতু 1 মাস বাকি রয়েছে, তো এখনও ফুল ফোটার সময় রয়েছে। কিছু গাছে ফুটে রয়েছে ফুল, আর কিছু গাছ এখনও তৈরি হচ্ছে, সেগুলো এখনও ফোটেনি, আর কিছু এখনও কুড়ি অবস্থাতেও রয়েছে।
এখন আমরা এক্সিট গেটে চলে এসেছি আর বেরিয়ে যাচ্ছি। আমরা এখন এক্সিট হয়ে বাইরে বেরিয়ে গেছি, এখন যাবো হচ্ছে পার্কিংয়ের দিকে।
সকলেই আমার আগে আগে চলে গেছে বাইরে, কিন্তু আমি একমাত্র ছিলাম ভেতরে। আমাদের গ্রুপের কেউ নেই ভেতরে, আমি একাই ভেতরে ছিলাম। আমি ভিডিও করে করে কিছু আনছিলাম, সেই জন্য আমার লেট হয়ে গেছে। এখন এসে দেখছি বাইরে কাউকেই দেখতে পাচ্ছি না, সবাই হারিয়ে গেছে। অ্যাকচুয়ালি সবাই হারায়নি, আমি হারিয়ে গেছি। সবাই এক জায়গায় রয়েছে, আমি আলাদা।
চলে এসছে গাড়ির সামনে।
নামতে গেলেও লাগে আর উঠতে গেলেও লাগে। আমাদের সবাই এসছে,
গরম লাগছে, গরম লাগছে, এবার গরম লাগছে। চলো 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 চলো,
ওলা কোথায়? তাহলেই তো হয়ে যায়।
ঢুকে যায় না তুমি।
দিয়ে দেন তো ব্যাগটা, দিয়ে দেন আমাকে, দেন ব্যাগটা দিয়ে দেন।
কই সে?
টিউলিপ গার্ডেন থেকে বেরোনোর পরে এখন আমরা যাচ্ছি। এখন গাড়ির পেছনে বসে বসে আমি ভিডিওটা করছি। এই যে সকলে পম্পে এদিকে। ফাইনালি আমরা চলে এসেছি আরও একটা গার্ডেনে।
হ্যাঁ তাহলে আর একই রকম হলে অন্য জায়গায় যাওয়া ভালো, ফালতু এখানে গিয়ে লাভ নেই।
তো সকলে বলছে একই রকম দেখতে যাব না, দেখা যাক, ডিসিশন নিক সবাই, তারপরে যদি সবাই যায় তাহলে আমি যাব। না আমরা যাইনি, কারণ কেউই যেতে চাইছে না, বলছে যে টিউলিপ বাগান দেখে এসেছে, অনেক সুন্দর ছিল, আর এখানে আর যাবো না, এখানের থেকে আমরা অন্য একটা জায়গায় যাব তাও ভালো। ওই জন্য এখানে আমরা এসেছি। আমি আর পম্পে একদম শিকারা বোটিংয়ের যে গেটগুলো রয়েছে ওখানেই রয়েছে, কিন্তু এটা একটু এই সাইডে, মানে যেটা শ্রীনগরে আমরা যেখানে রয়েছে তার পাশে যেটা সেটা না, পুরো ঘুরে এসে সামনের দিকে, মানে এই দিকটা করে, যেদিকে আর কি টিউলিপ বাগানটা রয়েছে সেই সাইড করে এটা।
একদিকে আমি ভিডিও করছি আর পম্পি আমাকে ডাক দিল, বলছে যে কফি নিয়েছি, আর এসো কফিটা খাও, নাহলে ঠান্ডা হয়ে যাবে। তো আমি জানতামও না ও কফি নেওয়া হয়ে গেছে, তাই এসে আগে কফিটা খেয়ে নিই। আর যেহেতু ঠান্ডা এলাকা, হয়তো উপরে রোদ রয়েছে, কিন্তু কফি খেতে ভালোই লাগে।
এটা কি জিনিস?
Fish fry.
এইটুকু এইটুকু এরকম হয় ফিশ ফ্রাই? খেয়ে বলো কেমন? ভালো ভালো তো?
ভালো, কিছু একটা কম কর।
ইস,
কিছুক্ষণ ওখানে বসে থাকার পর আমরা এদিকে এসেছিলাম পার্কিংয়ের সাইডে। আসার সময় দেখলাম এখানে ভুট্টার পোড়াচ্ছে। তো আমাদের এখানকার তো ভুট্টা সবসময় খাওয়াই হয়, তো এখানে পম্পি বললো যে চলো ভুট্টা খাবো, তো সেই কারণে এখান থেকে ভুট্টা নিয়ে নেওয়া হলো। এখন দেখি কেমন টেস্ট।
খাচ্ছে এখানে ভুট্টা। শীতের এলাকায় এসে ভুট্টা না খেলে আর কি হলো। মিষ্টি ভালো লাগছে খেতে। সো ফাইনালি আমরা চলে এসেছি হচ্ছে কি বললো, হজরত দরগা।
হ্যাঁ,
যাই হোক হবে এরকম কিছু, আমরা নাম জানি না, আমরা গুগল করেও আসিনি।
মানে এখানে এসে সবাই নামাজ পড়ে।
হ্যাঁ এখানে এসে সবাই নামাজ পড়ে। জায়গাটা সুন্দর, এই যে পেছনটা, জায়গাটা সুন্দর।
এখানে জায়গাটা বেশ ভালোই লাগছে, কিন্তু যেহেতু সময় হয়ে গেছে ওদের মানে আজান দেওয়ার, মানে ইফতারির সময় হয়ে গেছে, সেই কারণে প্রচুর পরিমাণে ভিড় ভেতরে। আর আমি তো ওই ভিড় দেখলে পরে একটু দূরেই থাকি, মানে আমার কেন জানি না বেশি ভিড় থাকলে পরে আমি যেতে চাই না। এখন তো আমি রয়েছি উল্টো সাইডে, সেই কারণে এখানে অত ভিড় দেখা যাচ্ছে না। মেন গেট যেটা সামনের দিকে, সেখানে তো ভিড়ের জ্বালাতে আমি ওখানে দাঁড়াইনি, আমি ঘুরে চলে এসেছি, যে পেছন সাইডে গিয়ে বসে থাকি তাও ভালো।
আর বাকি সবাই দোকানপাট ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এখানেও মোটামুটি সকলের ঘোরাঘুরি হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। I think এখান থেকে এবার বললো যে বাদাম বিহার নাকি বাদাম বাড়ি এরকম কোনো একটা জায়গায় নিয়ে যাবে, চলো দেখি।
এখন আমরা এসেছি হচ্ছে বাদামবাড়ি। ভেতরে I think যতটা শুনলাম যে যত ধরনের বাদাম হয় সব কিছু নাকি গাছ আছে এখানে, তো ভেতরে না গেলে বোঝা যাবে না। কই ছাড়া কোনো কিছুই নেই, টিকিট ছাড়া কিচ্ছু দেখতে দেবে না।
নো। নো।
তো টিকিটটা কেটে নিয়ে আসে, কত করে দেখি। না না একা একা কাটতে হবে না, আমি কেটে নিয়ে আসি।
এই দাঁড়াও, সবাই নেই,
আর কে আছে?
বাবা নেই।
ওই তো আসছে, সবাই আসছে। তো আমরা এখন এসেছি হচ্ছে বাদাম গাছ দেখতে, বাদাম বাড়িতে। বাদাম বাড়িতে বাদাম গাছ দেখতে আসলাম। চলো, বাদামে এটা কি জিনিস? ফুলগুলো খুব সুন্দর লাগছে। এখানে গাছের নিচে এত সুন্দর ফুল পড়ে আছে, মানে ভালো লাগছে এত যে না কি সুন্দর। এখানে ফটো মটো কিছু শুট করেছি। এই যে ফুল, আর এই যে এটা হচ্ছে গাছের মধ্যে, এই যে গাছের মধ্যে ফুল, মানে অসাধারণ দেখতে লাগছে, খুবই একটা মানে কি বলবো, কিছু বলার নেই, এত সুন্দর লাগছে। এই যে প্রতিটা গাছ। ওই মাঝখানে ওরা যে গার্ডেনে ঢুকলো, সেখানে না ঢুকে যদি এখানে আসতো আর কটা ভিডিও বানানো যেত। আমাদের এখানে ঘোরা হয়ে গেছে, এখন যাবো হচ্ছে খেতে।
খেতে
তারপরে মনে হয় না আজকে বেরোনো হবে। কেমন ওয়েদার কেমন হয়ে গেছে দেখো।
বলছো তো বেরোবে
আমার ব্যাগটা কোথায়?
বাবার কাছে। ও দেখা এটা বাদাম,
কি কি করছো বাদাম
এগুলোকে ভাঙতে হবে, ভেঙে হয়তো বাদাম আছে, নড়ছে।
ভেঙে চলে এসেছি গাড়ির সামনে, এখান থেকে উঠবো। উঠে পড়ো তুমি আগে, দুজন যাওয়া যাবে না একসাথে। সো এখন আমরা চলে এসেছি আবার হোটেলের সামনে, যেহেতু এখান থেকে বেশি দূরে ছিল না, তো সেই জন্য এখানে আমরা আগে খাবো, তারপরে আরেকটা যদি কোনো জায়গা থাকে সেখানে যাব। আর এই যে কি
এই সেই পাতা,
ওই যে দেখো
এই যে বাবা,
ফেলাও না, ওখানে ফেলো দাও, এখানে ফেলে দাও। ওই হ্যাঁ, ওখানে ফেলো।
কি করবো এই পাতা দিয়ে, এই পাতা লাল হলে তবে না ভালো লাগতো,
তাও তো পেলাম হাতে।
হাতে পাওয়ার জন্য। বাহ চলো।
এই তো রয়েছে পাতা, এই যে
মানে সে পাতা লাল হয়ে যায়, চিরাগ পাতা, সেখানে নিচটা পুরো ভরে যায়, নিচটা পুরো ভরে যায়, দেখতে কত ভালো লাগে। সেই নিয়ে এখন ভরে যায়, কিন্তু এই সিজনে তো মানে এখন তো হবে না সেটা, এটা হতে টাইম লাগবে। I think June July নাগাদ এটা লাল হয়ে যায় সব পাতা, তখন তো অসাধারণ লাগে গাছগুলো দেখতেই, মানে অন্যরকম একটা লাগে। চলে এসেছি এখন আমরা হোটেলে, খাওয়া দাওয়াটা করবো। কি শাক দিয়েছে? পালং শাক, মটন, ডাল, আলু ভাজা খেয়ে ফেলছে।
ওই টিউলিপ গার্ডেনের সামনের রাস্তাতেই আমরা গিয়েছিলাম, তারপরে আবার আমরা ঘুরে আসলাম। কোন একটা জায়গা বললো কি পরিমহল না পরিবহন, যাই হোক একটা হবে কিছু। আমি যেহেতু যাইনি তো আমি কনফার্ম বলতে পারবো না যে জায়গাটার নাম কি আর ওখানে দেখার মতো কি আছে। তবে ওখানে যেহেতু 5টা বেজে গেছে আর ঘোরার মতো সুযোগ হয়নি ওখানে।
এখন আমরা চলে এসেছি লালচক মার্কেটে। আর আমাদের বিকেলবেলা যে স্পটে যাওয়ার কথা ছিল সেখানে 5টা বেজে গেছে বলে সেই জায়গা বন্ধ হয়ে গেছে, সেই জন্য আমরা ওখানে গিয়েও ঘুরে এসেছি। আর এই হচ্ছে মার্কেট, এই হলো মার্কেট, ব্যাক ক্যামেরা করেও দেখাবো।
পাশে একটা গলি ছিল, সেই গলি দিয়ে ঢুকে আমরা দোকানগুলো দেখছিলাম। এখনও পর্যন্ত মেন যেটা মার্কেট সেই মার্কেটের ভেতরে যাইনি আমরা, যে পাশে যে স্থায়ী দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো পাশ দিয়ে ঘুরছিলাম। আর ডান সাইডে একটা হোটেলের মতো ছিল যেখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছিলো, কিন্তু মেন মার্কেট রয়েছে ওই সাইডে। ওই সাইডে যা ভিড়, যেতেই ভয় লাগছে।
আমাদের আর মার্কেটে ঘুরতে ভালো লাগলো না, একটুখানি সময় ঘুরলাম আর ভালো লাগলো না। ওই জন্য এখানে ছোট্ট মতো একটা পার্ক আছে, ওই পার্কের মধ্যে এসেছি, মাঝখান দিয়ে রাস্তা রয়েছে, এই যে রাস্তা। আর পম্পি কিছু কিনলে না তুমি এখান থেকে? ওই দেখো টিউলিপ বাগানে ওই ফুলগুলো দেখেছিলাম। এখন পম্পিকে বললাম যে এখানে বসো, কেনাকাটা কিছু করলাম না, তাহলে দুটো ফটোই তুলি। হ্যাঁ, এই সাইড যেদিকে শুকনো সেদিকে বসো।
কোনো দিক শুকনো নেই।
আবার এখানে পম্পিকে আমি বসিয়ে দিয়েছি ফটো তোলার জন্য, যে বসো।
বাবা কি ঠান্ডা লাগে।
এই যে এই গাছটা আমার এত ভালো লেগেছে, এদিকে আরও গাছ রয়েছে কিন্তু প্রত্যেকটাতে লোক বসে রয়েছে, সেই কারণে ওই ভালো গাছগুলোর নিচে আর হলো না, তাই একটা পচা গাছের নিচেই না হয় ফটো তুলে দিই ওকে। এখন পম্পি বলছে যে একটা ভালো দোকান নেই, এদিকে চারিদিকে তাকালে পরে সব কিন্তু ভালোই দোকান, খারাপ কিন্তু একটা দোকানও না।
না বলো বলো, আমি একটা ব্যাগ পছন্দ করেছি।
হ্যাঁ, একটা ব্যাগ পছন্দ করেছে, খুব বেশি বড় না, ছোট সাইজের মধ্যে, পিঠে পিঠে নেওয়ার একটা ব্যাগ। সেই ব্যাগটার দাম বলছে 2200, না 200, হ্যাঁ 2200, মানে 2200 টাকা।
500 200, 2200 টাকা।
আর বলছে একটা ভালো দোকান নেই, এদিকে সবই কিন্তু ভালো দোকান, এই যে পেছনে, এই যে পেছনে।
আর একটা ব্যাগ পছন্দ করেছি, ওটার প্রাইস আমি জিজ্ঞাসা করিনি, কম করে
জিজ্ঞাসা না না জিজ্ঞাসা করার মতো আমাদের ই হয়নি।
অকাত হয়নি
হ্যাঁ,
বাঙালির ভাষায়।
মানে মেন কথা কি, ওই ব্যাগটার দাম জিজ্ঞেস করাটা আমাদের পক্ষে একটু মানে দুঃসাহসের পরিচয় হতো, ওই কারণে ওটার দামই আমরা জিজ্ঞেস করিনি,
হ্যাঁ অনেকেই কেনে, অনেকেই কেনে, কিন্তু মানে আমার পক্ষে মনে হয় যে একটা 4000 5000 টাকা দিয়ে ব্যাগ কেনা আমার জন্য নয়।
আমরা কিনি না।
আমি অতটাও কি বলে যোগ্যতায় বিলং করি না যে আমি 5000 টাকা দামের ব্যাগ নিয়ে ক্যারি করব, ঠিক আছে?
হুম হুম মানে ব্যাগের যে দাম বললো আর যা যা, না, যে যে জিনিসগুলো ছিল সেই সেই জিনিসগুলো যা দাম বলছে মাথা খারাপ হয়ে যাবে।
কিন্তু ব্যাগটা মনে থাকবে। প্রত্যেকটা জিনিস দোকানটাই সুন্দর।
আমরা অ্যাকচুয়ালি কি ফুটপাতে জিনিস যদি ভালো জিনিস থাকে তার মধ্যে দেখে একটা ভালো লাগলে নেই। এই যে হচ্ছে এই যে ব্যাগের দোকানটা, এই যে পেছনে এই যে এখানে দেখা যাচ্ছে এই ব্যাগের দোকানটা, বাবারে বাবা,
এই যে মানে সেই সেই কালেকশন,
সেই সেই কালেকশন,
কালেকশনও যেমন দামও তেমন।
দাম তো আছে বাবা প্রচুর দাম। আর তুমি বলছো যে একটা ভালো দোকান নেই, এদিকে তাকিয়ে দেখো সবই ভালো দোকান।
আরে ভালো দোকান, কিন্তু সেই রকম দোকান না, মানে একটু রিজনেবল সেরকম সেরকম দোকান নেই, সবই হচ্ছে হাইফাই।
কোন রকম দোকান চাও তুমি? রিজনেবলের আবার কি নেবা? রিজনেবলে ঘুরতে এসছো সব দামি দামি জিনিস কিনবা, রিজনেবল কেন কিনবা?